তুরি মেরে ভুড়ি পরিষ্কার করে দেখিয়েছিলাম, যেটা near about six million view হয়েছে। কিন্তু এই ভিডিওটাতে অনেকেই বলেছেন যে না, এই পদ্ধতির থেকে এই পদ্ধতি ভালো, এই পদ্ধতি ভালো। তো তাদের জন্যই আজকের এই ভিডিওটা। এই ভিডিওটাতে তিন উপায়ে ভুড়ি পরিষ্কার করে দেখাবো, তাহলে নিজেরাই কম্পেয়ার করতে পারবেন কোনটা ভালো, কোনটা সহজ এবং কোনটা স্বল্প সময়ে করা যায়। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে কোরবানির ঈদ, এই ভিডিওটা নিশ্চয়ই আপনাদের অনেক উপকারে আসবে। শুরুতেই ভুঁড়িটাকে পরিষ্কার করে নিয়েছি, এরপরে এরকম ছোট ছোট অংশ করে কেটে নিয়েছি। তো এখন আমরা প্রসেসগুলো শুরু করব। একটা বালতি নিয়েছি, বালতিটাতে কিছু চুন দিয়ে দিব। এই চুনটা একদম ফ্রেশ চুন, মাত্র কিছুক্ষণ আগে আমি এটা তৈরি করে নিয়েছি। দুশো গ্রাম চুন, এরপরে তিন কাপ মতো পানি দিয়ে দিলাম। ভুঁড়ির টুকরোগুলো দিয়ে দিব। ভুঁড়িগুলোকে চুনের পানিতে আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। প্রথম পদ্ধতিটা দেখাচ্ছি। অনেকেই বলেন যদি উপরের চামড়াটা তুলে না ফেলা হয়, শুধুমাত্র কালো অংশটা যদি সরিয়ে ফেলা হয়, সেটা নাকি খেতে অরুচি লাগে, আবার সেটা নাকি খুব সহজেই হয়। তো সেটাই একটু দেখাচ্ছি আগে। দেখেন, অর্ধেক অংশ আমি ফেলে দিলাম, এটা কতটা পাতলা হয়ে গেল। তার চেয়ে বড় কথা, এর চেয়ে খারাপ পদ্ধতি আমার মনে হয় না আর আছে। কেননা একটা ভুঁড়ি পরিষ্কার করতে গেলে হাত ব্যথায় মরে যাবেন। দ্বিতীয়ত, এটা রান্না করলেও কিন্তু কোনো স্বাদ লাগবে না। সো এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এইবার করে দেখাবো দ্বিতীয় পদ্ধতি, চুনে ভিজানো।
এটা অনেকটাই হার্ড। এই তো হয়ে গেল। চুন দিয়ে যেভাবে পরিষ্কার করলাম তাতে সরাসরি কালো অংশটা তুলে ফেলার থেকে অনেকটাই সহজ। ফাইনালি আপনাদের করে দেখাবো গরম পানি দিয়ে কিভাবে ভুঁড়িটা পরিষ্কার করবেন। যদিও এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, তারপরেও কম্প্যারিজনের জন্য আমি এটা আবার দেখাচ্ছি। একটা বাটিতে গরম পানি নিচ্ছি। পানিটা একদম টক বগে ফুটানো পানি। একটা বড় অংশ দিয়ে দিলাম। বেশি সময় ধরে ভিজিয়ে রাখা যাবে না, জাস্ট পনেরো থেকে বিশ সেকেন্ড হয়ে গেছে। দেখুন, এটা জাস্ট হাত দিয়ে এভাবে একটু চাপ দিলেই পুরাটা উঠে যাচ্ছে। কতটা সহজ পদ্ধতি হলে এভাবে শুধু হাত দিয়েই ভুঁড়িটা পরিষ্কার করে নেওয়া যায়, নিশ্চয়ই গেস করতে পারছেন আপনারা। এগুলো ডিফিকাল্ট অংশ, তারপরেও দেখুন জাস্ট এভাবে হাত দিয়ে চাপ দিচ্ছি, উঠে যাচ্ছে। আমি বারবার বলছি, গরম পানিতে ভুঁড়িটা ভিজিয়ে রাখার যে টাইমিংটা, এটা অবশ্যই মেনটেন করবেন। বেশি সময় ভিজিয়ে রাখলে এটা কিন্তু ভুঁড়ির সাথে লেগে যাবে, উঠতে চাবে না। একদম শেষ প্রসেসটা, that means গরম পানি দিয়ে যেটা পরিষ্কার করলাম, এটা দেখে বুঝে গেছেন আগের দেখানো দুই নিয়মের থেকে এটা কতটা সহজ। তিনভাবেই ভুঁড়িটা পরিষ্কার করে দেখালাম আপনাদের, নিজেরাই দেখেছেন কোনটা কতটা কার্যকরী এবং সহজ। এখন আপনাদের খুশি, আপনারা কোনটা বেছে নেবেন। আমার এন্ড থেকে শুধু এটুকুই বলবো, গরম পানি দিয়ে আমি যেভাবে এর আগে করে দেখিয়েছি এটাই পারফেক্ট এবং সহজ নিয়ম। আশা করি এই কোরবানি ঈদে এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটা যদি একটু হলেও আপনাদের উপকারে আসে তাহলে রিকোয়েস্ট করব লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।